এমন একটি আমল সম্পর্কে আপনাদেরকে তথ্য দেব, যদি প্রতি রাতে এশারের পরে আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন। 1 কোটি মনের মধ্যে আশা আছে, আল্লাহর কাছে কোনো কিছু হবে না, পূরণ করে দিবেন। পরীক্ষিত আমল। এক সাহাবীকে নবীজি শিখিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা তার বিপদ দূর করে দিয়েছেন, মনের আশা পূরণ করে দিয়েছেন। মনের মধ্যে যে সমস্ত আশা আছে আল্লাহ পূরণ করে দিবেন। অভাবের মধ্যে আছেন, আমলটি করবেন, অভাব দূর করে দিবেন। ঋণগ্রস্ত হয়ে গেছেন, আমলটি করেন, ঋণ আল্লাহ তাআলা যেন আপনি পরিশোধ করতে পারেন সেই ব্যবস্থা রব আসমান থেকে করে দিবেন। শুধু তাই নয়, মরবেন তো জান্নাতে যাবেন, যদি ঈমানের সহিত সে আমলটি প্রতি রাতে করতে পারেন। শুধু সেখানে শেষ নয়, যাদের আমল নামার মধ্যে অনেক অনেক গুনাহ হয়ে গেছে, গুনাহের পাহাড় করে ফেলেছেন, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হয়ে গেছে, উহুদের পাহাড় পরিমাণ আপনার গুনাহ হয়ে গেছে, রাতে দিনে 24 ঘন্টায় গুনাহের সাথে জড়িত ছিলেন, এখন টেনশনে যারা আছেন, আপনার গুনাহের অধ্যায় যদি শেষ করতে চান, আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্যে। আপনার গুনাহের অধ্যায় 1 মিনিটে যদি শেষ করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। অত্যন্ত পাওয়ারফুল আমলের মধ্যে কেউ অমনোযোগী থাকবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দ্বীনি ভাই বোন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বিষয় আমাদেরকে তথ্য দিয়েছেন, সব বিষয় আমাদেরকে যা যা প্রয়োজন আমাদের হায়াতের জিন্দেগিতে, কবরের ভেতর যা যা প্রয়োজন সব কিছু আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। এমনকি নবীজির একটা হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনি বর্ণনা করেন, কি পর্যন্ত আমাদেরকে নবীজি শিখিয়ে দিয়েছেন, আল্লাহ কি পর্যন্ত আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আপনি জানেন না নবীজির আদর্শ কেমন। নবীজি বলেন, হে ইমানদার নারী পুরুষ, তোমরা যখন তরকারি রান্না করবা, কি পর্যন্ত শিখিয়ে দিয়েছেন। মেরে দোস্ত, আজকে তো সমাজ অন্যরকম হয়ে গেছে, আমাদেরকে দিন ধর্ম বুঝতে দিতে চাই না, আমাদেরকে রসুলের হাদিস বুঝতে দিতে চাই না। কেমন চমৎকার চমৎকার আদর্শ নবীজির ভেতর রয়েছে, একটার চেয়ে একটা সুন্দর। রব্বে কাবার কসম, পৃথিবীর হায়াতের জিন্দেগিতে কোনো ইমানদার নারী পুরুষ যদি, কোনো ইমানদার নারী পুরুষ যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন ওইভাবে হায়াতটা কাটাই, ওই বান্দা কখনো অশান্তিতে থাকতে পারে না।
প্রশ্নই আসে না। কেন অশান্তিতে থাকবে? আপনি রসুলের আদর্শ মতো জীবন কাটাবেন, অশান্তির মধ্যে থাকবেন হুয়াই? কি জিনিস পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, একটু খেয়াল করেন। নবীজি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু হুরায়রা বর্ণনা করেন, তিনি বলেন, নবীজি স্পষ্ট স্পষ্ট উল্লেখ করেছেন, হে ইমানদার নারী পুরুষ, তোমরা যখন তরকারি রান্না করবা, তোমরা যখন তরকারি রান্না করবা, কি পর্যন্ত শিখিয়ে দিয়েছেন। আজকের সমাজ আমাদেরকে সেগুলো বুঝতে দিতে চাই না। নবীজি বলেন, তোমরা যখন তরকারি রান্না করবা, তরকারির মধ্যে পানি একটু বেশি দিবা, শোরবা বেশি দিবা। আপনি যদি জিজ্ঞেস করেন, হুজুর কেন আমার তরকারি আমি রান্না করব, পানি বেশি দেবে কেন, জুল বেশি দেবো কেন, শোরবা বেশি দেবো কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বেশি দিতে বলেছেন, এটার একটা কারণ আছে। কারণটা হচ্ছে, রসুল বলেছেন, তুমি যদি ভালো মাংস অথবা যে কোনো জিনিস রান্না করো, একটু যদি শোরবা বেশি দিতে পারো, তোমার পাশের ঘরের মানুষ গরিব হতে পারে। খেয়াল করবেন নবীজি কি কি শিক্ষা দিয়েছেন। পানি যদি একটু বেশি দাও, তোমার বাড়ির পাশের যে গরিব ব্যক্তিটা আছে ওনাকে কিছু দিতে পারবা, উনিও খাবে তুমিও খাবা, তোমার রব তোমাদেরকে দেখে হাসতেই থাকবেন। কেমন চমৎকার আদর্শ, সব শিখিয়ে দিয়েছেন। আজকে তো আমরা সেগুলো বুঝতে চেষ্টা করি না। সাহাবীদের ইতিহাস পড়েন, কেমন ছিলেন তাদের আদর্শ, আমলের জন্য মরিয়া হয়ে যেতেন। আর আমরা তো দুনিয়াবির গুলচক্করে পড়ে আমাদের জীবন যৌবন সব শেষ করে দিতেছি, দুনিয়ায় দুনিয়ায় করে, ঠিক না? সব শেষ করে দিতেছি, কসম খুদা। মেরে দোস্ত, সেরকম হলে চলবে না। নবীজির আদর্শ আপনার ভেতরে ঢুকান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে দুনিয়ার মধ্যে রেখে গিয়েছিলেন, তাদের আদর্শটা কেমন একটু যদি বলি। আল্লাহ, এক ঘরের মধ্যে একটা ছাগলের মাথা রান্না করা হয়েছে। ওই মহিলা ভাবতেছিল, আমার ঘরের পাশেই যে ঘরটা আছে হয়তো সে কখনো ছাগলের মাথা খেতে পারে নাই। চিন্তা করেন, ওই গ্রামের মধ্যে 7টা বাড়ি ছিল, সেই জামানায় এত অ্যাভেলেবেল বাড়িঘর ছিলই না। একটা গ্রামে ধরেন 7টা বাড়ি ছিল, ওই 7টা বাড়ি থেকে একটা বাড়ির মধ্যে ছাগলের মাথা রান্না করা হয়েছে। কেমন আদর্শ, নবীজির আদর্শ কেমন, সব শিখিয়ে দিয়েছেন।
দুঃখজনক হলেও সত্য, আজকের সমাজ, আজকের মানুষগুলো নবীজির আদর্শ তেমন একটা পালন করতে চায় না। ওই ঘরের মধ্যে 7টি ঘর থেকে একটা ঘরের মধ্যে ছাগলের মাথা রান্না করেছে। যে ঘরের মধ্যে রান্না করেছে ওই ঘরের মহিলা ভাবতেছিল হয়তো আমি কোনো না কোনো একদিন খাইতে পারবো, হয়তো বা আমার পাশের বাড়ির মানুষগুলো কখনো ছাগলের মাথা খাইতে পারে নাই। ওই যে মহিলা যে রান্না করেছে ছাগলের মাথাটা বাড়ির পাশে যা আছে তাকে দিয়ে ফেলেছে। দ্বিতীয় নাম্বার বাড়িতে দ্বিতীয় নাম্বার ঘরের মহিলা চিন্তা করতেছিল হয়তো এই ছাগলের মাথা আমি কোনো না কোনো একদিন খাইতে পারবো, আমার বাড়ির পাশের যে ঘরটা আছে ওই ঘরটা হয়তো ঘরের মানুষগুলো হয়তো ছাগলের মাথা কোনো দিন খাইতে পারে না। এভাবে এক একটা ঘর ঘর পরিবর্তন করে করে প্রথম ঘরে যেই ঘরের মধ্যে ছাগলের মাথা রান্না করেছিল, 7টি ঘর থেকে প্রথম ঘরের মধ্যে আবার ফিরিয়ে এসে গেছিল ছাগলের মাথা। সবাই অন্যকে নিয়ে চিন্তা করত, আমি খাইলে আমার পাশের মানুষ খাইতে পারতেছি কিনা এটা চিন্তা করত। নবীজির আদর্শ কেমন? আজকের সমাজের দিকে তাকাইলে মানুষ মানুষকে জুলুম করে খায়, নবীজির আদর্শ কিন্তু আমাদের ভেতরে নাই, আমাদের ভেতরে নাই, এগুলো বেরিয়ে গেছে। আজকের সমাজ এগুলো আমাদেরকে বুঝতে দিতে চায় না। নফস আমাদেরকে ধোঁকা দিতেছে, আমাদের বন্ধু মহল আমাদেরকে ধোঁকা দিতেছে, আমাদেরকে শয়তান ধোঁকা দিতেছে। আমরা কেমনে বাঁচবো? ও মেরে দোস্ত, কেমনে বাঁচবো বলে? কিভাবে বাঁচবো জাহান্নাম থেকে? আল্লাহু আলম। জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় আমরা দেখতেছি না। এজন্য নবীজির আদর্শকে ফলো করেন, আপনি দেখবেন জীবনে সুখী হয়ে গেছে, আপনি দেখবেন লাইফের অশান্তি দূর হয়ে গেছে। তো যাই হোক, নবীজির আদর্শকে যখন আপনি অভাবের মধ্যে পড়ে যাবেন আল্লাহর কাছে চাইবেন, এটাই নবীজির আদর্শ। যখন ঋণগ্রস্ত হয়ে যাবেন তখন আল্লাহর কাছে দোয়া করবেন, এটাই নবীজির আদর্শ। যখন আপনি ঘুমাইতে পারতেছেন না, টেনশন আর টেনশন, আল্লাহর কাছে দোয়া করবেন, এটাই নবীজির আদর্শ। আপনি যখন বড় বড় রোগে আক্রান্ত হয়ে যাবেন আল্লাহর কাছে দোয়া করবেন, এইটাই নবীজির আদর্শ। আপনি যদি চাওয়ার মতো চাইতে পারেন, রব্বে কাবার কসম, আল্লাহ তাআলা আপনাকে এত এত বেশি দিবেন, কখনো চিন্তাও পর্যন্ত করতে পারবেন না। আমরা তো আমাদের অবস্থা এমনই হয়ে গেছে যে আমরা একদিন দোয়া করি, দুই দিন দোয়া করি, তিন দিন দোয়া করি, এরপর আর দোয়া করি না, ঠিক না? আমি বলবো শুনেন, প্রতিদিন দোয়া করবেন, যতদিন দুনিয়ার নিঃশ্বাস আপনি নেবেন ততদিন দোয়া করবেন। একদিন দোয়া করলে হয় না ভাই, এটা আল্লাহ তাআলার নিয়ম নয়।
এজন্য তো সহিহ বুখারীর বর্ণনায় হাদিস পাওয়া যায়, হ্যাঁ দুনিয়ার মানুষ, নবীজি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। নবীজি বলেন, তোমরা যদি বিপদের মধ্যে পড়ার সাথে সাথে দোয়া করলে আল্লাহ যদি দোয়া কবুল করে নিবেন, এটা যদি চাও। কি বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বলেন, তোমরা যদি চাও বিপদের মধ্যে পড়ার পরে দোয়া করলে আল্লাহ যেন তাড়াতাড়ি তোমার দোয়া কবুল করে ফেলবেন, এটা যদি তোমরা চাও, নবীজি বলেন তোমরা সুখের সময় বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো, সুখের সময় বেশি বেশি দোয়া করো, তাহলেই বিপদের সময় বিপদে পড়ে যখন দোয়া করব আল্লাহ দোয়া করে ফেলবেন। এখন তো আমাদের অবস্থা এমন, বিপদে পড়লে দোয়া করি, সুখের সময় নামাজ পর্যন্ত পড়ি না। আস্তাগফিরুল্লাহ, সুখের সময় নামাজ পর্যন্ত আমরা পড়ি না। এটাই আমাদের লাইফ হয়ে গেছে এখন, এটাই আমাদের পরিবেশ হয়ে গেছে এখন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এজন্য আসুন হার হালতে দোয়া করতেই থাকেন, সবসময় দোয়া করতেই থাকেন। আল্লাহ তাআলার কাছে যদি কোনো একদিনের দোয়া পছন্দ হয়ে যায়, হঠাৎ করে দোয়া করতে করতে এমন একটা সময় এসে গেছে যেই সময়ের মধ্যে আল্লাহ আপনার দোয়া পছন্দ করে ফেলেছেন, দেখবেন আপনাকে এত এত বেশি দিয়েছেন, কখনো আপনি চিন্তাও করতে পারবেন না, একটু যদি মেহেরবানি করেন। তো যাই হোক, প্রতিদিন আমলটি করবেন। বিশেষ করে যারা অভাবের মধ্যে পড়ে গেছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনার কোনো দিকে যাওয়ার মতো রাস্তা নেই, সব দরজা বন্ধ হয়ে গেছে, আমি বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করবেন। কেননা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এমন একটি কালিমা, এমন একটি আলফাজ, এমন একটি দোয়া, যদি সেই দোয়াটি কোনো ব্যক্তি পাঠ করে আল্লাহ তাকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি আপনি সব সময় পাঠ করতেই থাকেন, গণনা করে পাঠ করতে পারেন, গণনা ছাড়া পাঠ করতে পারেন, রসুল বলেন আপনার শরীর থেকে সকল প্রকার রোগ আল্লাহ ভালো করে দিবেন, সকল প্রকার রোগ আপনার শরীর থেকে দূর করে দিবেন আল্লাহ, যদি বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতেই থাকেন। নবীজির আরেক সাহাবী বর্ণনা করেন, নবীজি বলেছেন, হে আমার সাহাবী, তোমাকে কি এমন একটি সন্ধান দেব তোমাকে এমন একটি কি খবর আমি দিয়ে দেব, এমন একটা জিনিস সম্পর্কে তোমাকে কি তথ্য দেব? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ দেন, যেটা জান্নাতের গুপ্তধন। সাহাবীকে বললেন, হে সাহাবী, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন। আর তুমি যদি বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করো, তাহলে তুমি জান্নাতের গুপ্তধন পাঠ করতে ইচ্ছ, তুমি যখন মারা যাইবা তোমাকে আল্লাহ তাআলা জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। বেশি বেশি হাঁটতে বসতে চলতে ফিরতে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করেন, আপনার অভাব আল্লাহ দূর করে দিবেন, আপনার জান্নাতে যাওয়া নিশ্চিত হয়ে যাবে, আপনার রাতের দিনের যত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দিবেন। এজন্য বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন। বিশেষ করে একটা নিয়ম অনুযায়ী পাঠ করতে পারেন, সকালে 100 বার পাঠ করতে পারেন, বিকালে 100 বার পাঠ করতে পারেন। বিশেষ করে এশার নামাজের পরে 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। এশার নামাজ শেষ করার পরে কেবলামুখী হয়ে বসে আপনি হচ্ছে 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন, 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন, একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করবেন, এরপরে 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন, এরপর রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। এভাবে এক সপ্তাহ আমলটি করে দেখেন, আপনার মনের আশা আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন, যা চাইবেন আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। যদি ব্যস্ত থাকেন, সকালে 100 বার, বিকালে 100 বার, দোকানে একা বসে আছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করেন, জীবনের সকল গুনাহের অধ্যায় আল্লাহ শেষ করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষেপ থেকে কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।